Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি সমাজের বাস্তবধর্মী সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সিয়া। দু হাজার বাইশ সালে এটি মুক্তি পায় এবং এই মুভিটিতে দেখানো হয়েছে আমাদের সমাজে যে নারী নিরাপত্তা এবং নারী স্বাধীনতা স্বাধীনতা নেই, সেটি এই মুভির বাস্তব এবং বাস্তব ঘটনা অবলম্বনে এই চিত্রটি নির্মিত হয়েছে। তো let's start, চলো শুরু করা যাক। সিনেমাটি সিয়া সিনেমাটি একটি সামাজিক ও বাস্তবধর্মী কাহিনী নিয়ে তৈরি, যেখানে একজন তরুণী সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। এটি পরিচালনা করেছেন মঞ্জু কাপুর এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন পূজা পান্ডে ও বিক্রম মাসেই। উত্তর ভারতের এক ছোট্ট গ্রামে বসবাসকারী সতেরো বছরের মেয়ে সিয়া ওরফে পূজা পান্ডে স্বপ্ন দেখে স্বাধীনভাবে বাঁচার, কিন্তু একদিন প্রভাবশালী কিছু লোক তাকে অপহরণ করে এবং নির্মম অত্যাচারের শিকার করে এবং তাকে ধর্ষণ করে বা গণধর্ষণ করে এবং একটি ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে সাত আট থেকে আট দিন ধরে। পরিবার ও সমাজের ভয় উপেক্ষা করে সে সাহস করে বিচার চাইতে যায়। সিয়া যখন আইন ও প্রশাসনের সাহায্য চায়, তখন সে জানতে পারে যে ক্ষমতাশালীরা সবকিছু দমন করার চেষ্টা করছে, অর্থাৎ যা অপরাধ যারা করেছে তারা সেখানকার বিধায়ক বা এমএলএর লোক। তার পরিবারকে হুমকি দেওয়া হয়, কিন্তু সিয়া ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যায় এবং এক উকিলের ওরফে বিক্রান্ত মাসেই সহায়তায় আইনের পথে এগিয়ে যায়। এই সিনেমাটি ভারতীয় সমাজের বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে বিচার পাওয়া অনেক মেয়ের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। সিনেমার বিষয়বস্তু কী হতে পারে? নারী নির্যাতন ও বিচার ব্যবস্থা জটিলতা, সমাজের পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গি এবং পুরুষ শাসিত সমাজ ও নারীরা যে আজও স্বাধীন নয়, সেটি এই সিনেমার মূল বিষয়বস্তু। যাই হোক, আমি এখানে সিনেমার থেকে তিনটে অংশে বিভক্ত করব। প্রথম অংশ, উত্তর ভারতের একটি ছোট্ট গ্রামে সিয়া তার পরিবার সহ বসবাস করে। সে একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, যার জীবন স্বপ্ন আশা নিয়ে ভরা। তার মা বাবা খুব সাধারণ এবং খুব গরিব ঘরের, যারা চায় তাদের মেয়ে পড়াশোনা করুক এবং ভালো জীবন গড়ে তুলুক। সে একজন স্বতঃস্ফূর্ত হাসি খুশি মেয়ে, কিন্তু তার গ্রামটি পুরুষতান্ত্রিক সমাজের প্রতিচ্ছবি, যেখানে মেয়েদের স্বাধীনতা সীমিত আর ক্ষমতাশীল মানুষরা সাধারণত মানুষের উপর অত্যাচার চালায়। গ্রামের বেশিরভাগ মেয়েই অল্প বয়সে বিয়ে হয়ে যায় অথবা বিভিন্ন কুসংস্কারের শিকার হয়। সিয়ার কিছু স্বপ্ন আছে, সে চায় পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু সমাজের নিয়ম ও শাসন তাকে বরাবর থামিয়ে দিতে চায়। তার পরিবারও চাপ পরিবারের চাপও চাপে থাকে, বিশেষ করে যখন ক্ষমতাশালী লোকেরা কিছু নিয়ম ভাঙতে দেখে। একদিন সিয়ার জীবনে ভয়াবহ ঘটনা ঘটে যায়। গ্রামের কিছু প্রভাবশালী লোক, তারা সাধারণত এমএলএর চেলাবেলা, তাকে অপহরণ করে নিয়ে যায় এবং দিনের পর দিন তার উপরে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। মেয়েটির সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ তাকে বাসা বাঁচাতে আসে না। একটি আবদ্ধ ঘরে তার উপরে মানসিক ও শারীরিক অত্যাচার চালায়, বিশেষ করে তাকে গণধর্ষণ করা হয় এবং তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এই অত্যাচার শুধু শারীরিক নয়, মানসিকভাবেও তাকে বিধ্বস্ত করে ফেলে। সে বুঝতে পারে এই সমাজে ক্ষমতাশালী মানুষরা সবসময় নিয়ন্ত্রণ করে থাকে, কেউ তার পরিবারের পাশে দাঁড়ায় না, কারণ সবাই ভয়ে থাকে যেহেতু ওই অত্যাচারীরা এমএলএর লোক এবং পুলিশও তাকে সাহায্য করে না, পুলিশও সেই পক্ষে যায়। অবশেষে একদিন কোনোভাবে সে সেখান থেকে পালিয়ে আসে এবং নিজের বাড়িতে ফিরে আসে, কিন্তু সেই বাড়িতে ফিরে তখন তার যুদ্ধ শুরু হয়। সমাজ তাকে স্বীকার করতে চায় না, লোকজন বলতে শুরু করে যে সে হয়তো ইচ্ছাকৃতভাবে পালিয়েছে অথবা সে দোষী। তার পরিবারের উপরে চাপ আসতে থাকে, স্থানীয় নেতারা এবং পুলিশ পর্যন্ত তাদের ভয় দেখাতে পারে এবং তারা সে যে কেস করেছে সেই কেসটাকে তুলে নিতে তুলে তুলে নিতে বলা হয়। সে সিদ্ধান্ত নেয় ন্যায় বিচারের জন্য লড়বে, কিন্তু আইনের পথে হাঁটা সহজ নয়। প্রথমত পুলিশ মামলা নিতে চায় না, আর নিলেও তাদের উপরে উল্টো চাপ সৃষ্টি করে থাকে, কারণ অভিযুক্তরা প্রভাবশালী। তাই সে যখন থানায় যায় অভিযোগ জানাতে, পুলিশ তখন জানা নানা অজুহাত দেখে তাকে বাড়িতে ফেরত পাঠিয়ে দেয়। তারা বলে কোনো প্রমাণ নেই এবং এই ধরনের মামলা নিয়ে বেশি দূর এগোনো সম্ভব নয়, সমাজের লোকজন নানা রকম বাজে কথা বলবে যেন সিআই অপরাধী। এই পরিস্থিতিতে সিয়া সাহায্যের জন্য একজন সাহসী উকিল বিক্রান্ত মাসের কাছে যায়। তিনি বুঝতে পারেন এটি শুধু একটি নির্দিষ্ট মামলা লড়াই নয়, এটি গোটা সমাজের চিত্র। তিনি সিয়াকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং তার পরিবারের পাশে দাঁড়ায়। মামলা শুরু হওয়ার পরপর সিয়া ও তার পরিবার প্রবল প্রতিরোধের মুখে পড়ে। অভিযুক্তরা পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতাদের দিয়ে মামলা বন্ধ করার চেষ্টা করে। সিয়াকে ভয় দেখানো হয়, কখনো তার বাড়িতে দুষ্কৃতীরা এসে হামলা চালায়, কখনো আইনজীবীকে হত্যা করার হুমকি দেওয়া হয়। এইভাবে চলতে থাকলে এবং লোকজনদের সমাজচ্যুত করার ভয় দেখানো হয়। সিয়ার মা বাবা ভয় পেয়ে যান এবং চান সিয়া মামলা তুলে নিক, কিন্তু সিয়া একেবারে ভেঙে পড়েনি। সে জানে একবার যদি সে পিছু হটে তাহলে তার মতো আরও অনেক মেয়ের কণ্ঠ চিরতরে রুদ্ধ হয়ে যাবে। তাই আইনজীবী ও তাকে সাহস দেয় এবং বলে যতই হুমকি আসুক তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। এই মামলা শুরু গুরুত্ব বাড়তে থাকে এবং ধীরে ধীরে মিডিয়ার নজরে চলে আসে। সংবাদ মাধ্যম সিয়ার গল্প প্রচার করতে শুরু করে, যা জনমতের উপরে বড় প্রভাব ফেলে। কিন্তু আদালত মামলাটি সহজ ছিল না। আদালতে অভিযুক্তদের উকিলরা বিভিন্ন মিথ্যা প্রমাণ হাজির করতে থাকে, যাতে সিয়ার বক্তব্যকে দুর্বল করে দেখানো হয়। তারা তাকে চির চরিত্রহীন হিসেবে তুলে ধরতে চায় এবং প্রমাণ করতে চায় যে সে মিথ্যা বলছে। অন্যদিকে সিয়ার আইনজীবী ধাপে ধাপে সমস্ত সত্য প্রকাশ করতে থাকে। এক পর্যায়ে মামলার অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে এবং সিয়ার মেডিকেল রিপোর্ট এবং কয়েকজন সাক্ষীর বক্তব্য, যারা সত্যিটা জানতো। কিন্তু অন্যদিকে দেখা যায় সিয়ার যখন শেষ ভার্ডিক্ট সিয়ার প্রায় বিচার পেতে যাবে, এমন সময় একদিন সিয়া তার পরিবার এবং উকিল একটি প্রাইভেট গাড়ি করে যখন ফিরতে থাকে এবং পুলিশও তার পেছনে থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যায় ওই দুষ্কৃতিকারীরা একটি বড় ট্রাকে করে সিয়ার গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে এবং সিয়ার মা এবং অন্যান্য যারা রয়েছে উকিল শুদ্ধ মারা যায়। শুধুমাত্র সিয়া জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে থাকে এবং তাকে হসপিটালে নিয়ে যায় এবং সে কোমাতে থাকে। এই পর্যন্ত সিয়ার এখানে কাহিনী শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই মুভিটার মধ্য দিয়ে দেখানো হয়েছে যে সমাজের মেয়েরা আজও নিরাপদ নয় এবং সমস্ত দিক থেকে যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি হয়ে উঠেছে, সমস্ত পুরুষ শাসিত মানুষরা যে মেয়েরা আজও নিরাপদ নয় সেটি দেখানো হয়েছে এবং আমাদের পুরুষের কর্তব্য সমস্ত মেয়েকে রক্ষা করা।